আপনারা অবশ্যই এখানে যারা আছেন অধিকাংশই তালিসা মহাপাত্রের নাম শুনে থাকবেন। এর আমরা জানেন গীতায় বলেছে ব্রাহ্মণের নয়টা গুণের কথা বলেছে, ভাগবত বলেছে বারোটা গুণের কথা, আর বেদ বলেছে ব্রাহ্মণের ছয়টা কর্মের কথা। আপনারা এগুলা যাদের আছে তাদের মুখস্থ আছে। সম দম তপ শৌচ শান্তি আর্জবং জ্ঞান বিজ্ঞান আস্তিকম ব্রহ্মকর্ম সবজম। এখানে তো অনেক বিদগ্ধ পণ্ডিত রয়েছেন, কৃপা করে কি বলবেন সমগুণ কাকে বলে? সমগুণ অর্থাৎ মন বুদ্ধি অহংকার চিত্ত যে নিয়ন্ত্রণ করতে পারে তাকে বলে সমগুণ। দমগুণ কাকে বলে? কেউ বলুন একজন। হরে কৃষ্ণ। কেউ জানবো না বা জানার চেষ্টা করবো না। হ্যাঁ, কর্মেন্দ্র জ্ঞান যারা দমন করে রাখতে পারেন তাকে দমন বলা হয়, সমদম। তপ শৌচ একটা, এগুলি এত ব্যাখ্যা আমরা যাব না। এই সবগুলো গুণেই আপনার তালিসা মহাপাত্রের মধ্যে ছিল। আর বেদের যে ছয়টি কর্ম পূর্ণমাত্রায় তালিসা মহাপাত্রের মধ্যে ছিল। কিরকম? পঠন পাঠন, যজন যাজন, দান প্রতিগ্রহ পূর্ণ মাত্রা ওনার মধ্যে ছিলেন। আর সবচেয়ে বড় গুণ ওনার ছিল, যে যত বড় হয় সে তত নুয়ে পড়ে। যে গাছে ফল হয় সেই গাছ কিন্তু নুয়ে পড়ে, আর যে গাছের ফল না হয় সে ভাবে কি আমি যা বুঝি আর ওর কাছ থেকে কি শুনবো। যে যত বড়, আমার মহাপ্রভু কি করলেন, সাত দিন সাত রাত সার্বভৌম ভট্টাচার্যের কাছে বেদান্ত শুনলেন, একবারও নড়লেন না, চললেন না। যারা যত বড় তারা তত ধৈর্যশীল, আর যারা যত ছোট তারা অধৈর্যশীল হয়ে ওঠে। ভগবান তারা পরীক্ষা দিয়ে গেলেন। এই যে আপনার তালিসা মহাপুত্র সেই ধরনের ব্রাহ্মণ ছিলেন। এনার পূজার কোনো ত্রুটি ছিল না, ভাবনারও ত্রুটি ছিল না, কোনো কিছু ত্রুটি ছিল না। একদিন করেছে কি, ওই পুরীর রাজা তার পরিবার শুদ্ধ ওখানে আছে। আপনারা জানেন সেখানে একটা নিয়ম ছিল, রাজা যখন পুরীধামে আসবেন তখন রাজাকে ওই জগন্নাথের যে মালা, প্রসাদী মালা, সেটা দিতে হয়। তো রাজা যখন তার স্ত্রী কন্যা আদি আত্মীয় স্বজন নিয়ে সেই পুরীধামে আসলেন, তখন ওই জগন্নাথের গলায় মালা ছিল না। কারণ যখন মালা থাকে জগন্নাথের গলায় মালা, সেই মালাগুলো খুলে প্রসাদী মালাগুলো ভক্তরা নেয়, এটাই স্বাভাবিক। কারণ ভাগবত বলছেন যে এই সমস্ত বিষয়গুলো অপ্রাকৃত বস্তু। আমরা যারা জড়জগতে আছি এই অপ্রাকৃত বস্তুর সান্নিধ্যে আসলে আমরা অপ্রাকৃত হয়ে যাব, আমরাও চিন্ময়ত্ব প্রাপ্ত হব। ভগবানের চিন্ময় রূপে আছেন। আমরা যদি জড় জড়াবস্থায় থাকি তো ভগবানের সাথে সুসম্পর্ক হবে না। ভগবান কৃপা করবেন অথবা করুণা করবেন, তাই না? তবে একটা জিনিস আমার আছে মনে রাখতে হবে, করুণা আর কৃপার মধ্যে পার্থক্য কি জানেন কেউ? করুণা কাকে বলে, কৃপা কাকে বলে? করুণা করুণা হচ্ছে, কৃপা হচ্ছে কষ্টের মাধ্যমে ভগবানের আশীর্বাদ বা ভালো মন্দ পাওয়া, এটা হচ্ছে কৃপা, মানে কষ্ট করে পাওয়া যা। আর হ্যাঁ, আর করুণা হচ্ছে, আপনার এক এক সময় এক একটা বললে তো আমাদের সর্বনাশ হয়ে যাবে। আচ্ছা যাই হোক, তো এখন বিষয় হচ্ছে কৃপা হচ্ছে কষ্টের মাধ্যমে ভগবানের প্রসাদ লাভ করা, কষ্ট। যেমন ধরেন কত রকম কষ্ট আমার গুরু মহারাজ করছেন, তাই না? দেখতে কষ্ট, প্রভুপাদ কষ্টের মাধ্যমে কিছু পাওয়া, সেটা হচ্ছে কৃপা। আর অনায়াসে যেটা ভগবান দান করেন সেটা হচ্ছে করুণা। বোঝা যায় না? করুণা হচ্ছে আমরা আমি কিছু করি না, অনায়াসে ভগবান ভালোবেসে যেটা আমার জন্য করেন কষ্টের ছাড়াই, সেটা হচ্ছে করুণা। আর কষ্ট করে যেটা লাভ করা হয় হলো ভগবানের কাছ থেকে, সেটা হলো কৃপা। আশা করা আশা করা বোঝা যাচ্ছে। আর ভগবান সবসময় শুদ্ধভাবে করুণাই করেন। কৃপা যারা করেন, যারা আমরা বেশি পাপী, পাপী হয়ে যখন ভগবানের সান্নিধ্যে যাই, তখন জন্ম জন্ম আমাদের পাপ থাকে, সেই পাপগুলো আমাদের খণ্ডন করে ভগবান কেউ কেউ ভগবান বঞ্চিত করেন না। যেমন শিশুপাল দন্তবক্রকে কৃপা করেছেন ভগবান, তাই না? আর প্রহ্লাদ তো যদিও আমরা দেখতে দেখি যে কৃপার মতো, কিন্তু আসলে করুণাই পেয়েছিলেন। তেত্রিশ কোটি দেবতা যা পাননি, ব্রহ্মা যা পাননি, শিব যা যা পাননি, প্রহ্লাদকে তাই দেওয়া হয়েছিল। অর্থাৎ নৃসিংহদেবের হাতটা প্রহ্লাদের মাথায় রাখা হয়েছিল। তো সুতরাং এটা ভগবানের সীমাহীন করুণা। তো এখানে তালিসা মহাপাত্রকে করুণা করলেন জগন্নাথ। কিভাবে করুণা করলেন সেগুলো দেখুন। এই যে আপনার তালিসা মহাপাত্র এত বড় পূজারী এবং এত বড় শুদ্ধ ভক্ত, তিনি কখনো কালে সারা জীবনে কেউ একটু অপমান করেননি, কেউ কষ্টের কারণ হয়নি। এবং যত জীবনে যত ভক্ত তার দেখা হয়েছে, সব ভক্তকে থামানোর পর তার খেয়াল করতেন। সমস্ত ভক্তকে সম্মান দেওয়ার পর ওনার বিশ্রাম হতো। একটা ভক্ত যাতে অখুশি না হয়, অসন্তুষ্ট না হয়, সেই দিকে তার নজর ছিল। এবং এই সমস্ত ভক্তকে ভগবান রক্ষা করবেন না করবেন কাকে? এখন দেখা গেল রাজা আসছে, জগন্নাথের গলায় মালা নাই। হ্যাঁ, তো শুনছে হঠাৎ করে নিজের গলায় মালা ছিল, সেই মালাটা কি করেছে, জগন্নাথের গলায় পরাই দেয়, পরাই দিয়েছে। আপনারা জানেন তালিসা মহাপাত্রের বড় বড় চুল ছিল, ওই মালার চুল কিছু ওই মানে ওই মালার মধ্যে চুল মালার মধ্যে গেঁথে গেছে। এখন রাজা খুব খুশি, কারণ জুঁই ফুলের মালা অত্যন্ত সুন্দর ফুলের মালা, এত সুগন্ধি, প্রায় অনেক দূর থেকে সুগন্ধ আসে। রাজা খুব খুশি। রাজ রাজা সিংহাসনে বসে বলে, হা কি সুন্দর মালা রে, হা কি সুন্দর মালা। এই করে করে হঠাৎ করে যখন মালা দিয়ে চোখ যায়, দেখ কি বড় বড় লম্বা লম্বা চুল। রাজা তো বুদ্ধিমান থাকেন, তাহলে বলে এই যে মালা, এটা তো জগন্নাথের মালা না, জগন্নাথের মাথায় তো চুল নাই, এই চুল কোথা থেকে আসলো? তখন তালিসা মহাপাত্র ডেকেছে, এই মহাপাত্র, কি বিষয়, তুমি পেলে কোথায়, এই মালা কোথা থেকে তুমি আমাকে দিয়েছো বলো? এখন বলছে, হ্যাঁ, জীবন রক্ষা করা হচ্ছে বড় শ্রেষ্ঠ ধর্ম, তাই না? তো বললে সত্য মিথ্যা জানি না, আগে তো জীবন রক্ষা হোক। তখন বলছে যে না, মালা কি বলেন, এই মালা জগন্নাথের গলার মালা, এবং তাহলে জগন্নাথের যদি মালা হয় তাহলে এই বড় বড় চুল আসলো কোত্থেকে? তাহলে না, ওরা চুল হয়েছে, জগন্নাথের চুল হয়েছে। দেখেন ভগবান ভক্তকে কিভাবে করুণা করে। এই যে জগন্নাথের চুল হয়েছে, এটা তো ওখানে বলে আসলেন, রাজা তো আগামী দিন আসবেন, যখন এসে দেখবেন না যে যখন মানে চুল হয় না, তখন তার প্রাণ নিয়ে যাবেন। ওনার প্রাণ তো নিতে আর বেশি সময় লাগবে না রাজার। তখন ওনার তো ভাবলেন হায় হায় আমি কি করলাম, এই যে মিথ্যা কথা কয়ে প্রাণ বাঁচালাম, এমনও তো হতে পারে কালকে এসে দেখবে যে চুল নাই, তখন তোমার প্রাণ নিয়ে যাবে। এখন এইভাবে ওনার চিন্তার মধ্যে আছেন। তাসিল তালি সাহেব বললেন যে হে প্রভু, আমি আপনি আর কি বা বলতে পারি, আপনি আমার মতো একজন সাধারণ মানুষকে এত বড় পদ প্রদান করেছেন। অর্থাৎ তালিসা মাত্র প্রার্থনা করতেছেন জগন্নাথের কাছে, কিন্তু তার ফলে আপনার মহত্বই এখন প্রশ্নের সম্মুখীন। কেউ যদি একটি কুকুরকে শান্ত করে তাকে চুম্বন করে কিংবা একটি সর্পকে দুধ খাওয়ায়, তবু এক সময় তারা বিষ উদ্গীরণ করে। আমার মতো একজন পাপী কখনোই আপনার সেবার জন্য উপযুক্ত ছিল না। আপনার যে শ্রীপাদ পদ্মে ব্রহ্মাশি তাদের মস্তক স্থাপন করে, লক্ষ্মীদেবী নিয়ন্ত্রণ যে পাদপদ্মের সেবায় নিরত, যে পদধৌত অমৃতধারা শিব তার মস্তকে ধারণ করেছেন, সেই বারিধারা ত্রিভুবনকে পবিত্র করেছে, যে পদপদ্ম সুখ সনক সনাতের দুর্লভ, সকল দেবগণে যে পদপদ্মের সেবায় নিরত মহামা যোগীগণ যে চরণ কমলের নিরন্তর ধ্যান করেন, আমিও অতি সাধারণ নরদেহ ধারণ করে সেই পাদপদ্মের সেবা লাভের একটি সুযোগ প্রাপ্ত হয়েছিলাম। আমি ক্ষুদ্র অভাজন কীটাণুকীট পামর, এমন মহত্বপূর্ণ সেবায় আদৌ আমি যোগ্য নই। এইভাবে হ্যাঁ, এইভাবে যে তৈরি করলেন, ঘটনা হচ্ছে এরকম যে অনেক বড় ইতিহাস, ইতিহাসটা আমরা এক এক আচ্ছা, ঘটনা কি ঘটে গেল? নিদারুণ ভাবে ভগবান জগন্নাথের কাছে উনি প্রার্থনা করলেন, বলছেন আমার মৃত্যু আপনার কাছে হোক, ওই বিষয়ী রাজা আমাকে দণ্ড দেবে, এটা আমি সহ্য করতে পারবো না। কি করলেন তালিসা মহাপাত্র বললেন, না, ওই রাজার হাতে মরার চেয়ে আমি বিষ খেয়ে মরা মরবো, এটা ভালো। তখন কি করলেন, বিষের পাত বিষ নিয়ে আসলেন, বললেন যদি আমি ঘুমের মধ্যে ভগবান জগন্নাথ আমার জন্য কিছু না করেন তাহলে অবশ্যই আমি ওই রাজ দর্শনের আগেই আমি মৃত্যুবরণ করব। কিন্তু এমন হলো, যখন উনি ঘুমিয়ে পড়লেন, ঘুমের ভাগে ঘুরে ভগবান জগন্নাথ তাকে দর্শন করলেন, এ তালিসা, আমি তোমার বাবা পিতা, তোমার মাথায় চুল থাকবে আর আমার মাথায় চুল থাকবে না, এটা কি করে হয়? তুমি নিশ্চিন্তে নির্বিঘ্নে থাকো, আগামী দিন দেখবে আমার মাথায় তোমার চেয়ে সুন্দর সুন্দর চুল, এবং দেখবে এই চুলের ভিতরে হাজার রকমের ফুলের মালা রয়েছে। তোমার রাজাকে তুমি দেখিয়ে দিও, তোমাকে রাজা কিসের দণ্ড দেবে, কোনোভাবে দণ্ড দেওয়ার সুযোগ পাবে না। আপনারা জানেন, পরের দিন যখন সেই রাজা আসছেন, তার উদ্দেশ্য হলো তালিসা মহাপাত্রকে দণ্ড দেবেন। উনি তো জানেন রাজা খুব বুদ্ধিমান, রাজা জানেন কোনোভাবেই জগন্নাথের মাথায় চুল থাকতে পারে না, সুতরাং তাকে তো অবশ্যই দণ্ড গ্রহণ করতে হবে। এই ভাবনা নিয়ে আসছেন। যেহেতু স্বপ্ন দেখলেন তালিসা মহাপাত্র যে জগন্নাথের মাথায় চুল গজাইছে, অর্থাৎ আমাদের এখানে ভগবানের করুণায় কি না করতে পারে ভগবান ভক্তের জন্য। আমরা যদি এরকম ভক্ত হতে পারি, অসাধ্য সাধন আমাদের জন্য ভগবান করে দেবেন। এটাই এখানে বলার উদ্দেশ্য। এখানে শাস্ত্রের নির্দেশনা, পুরাণের সেই নির্দেশনা। সুতরাং আমরা যদি এখান থেকে একটু বুঝতে চাই, বুঝতে পারি, তাহলে আমাদের জীবন ধন্য হয়ে যাবে। কিন্তু বোঝার চেষ্টা যদি না করি, না বুঝি, তাহলে কিন্তু বারবার আসা যাওয়া চলতেই থাকবে। আমরা কিন্তু আসল জিনিস কখনো বুঝবো না। আমাদের যদি উপলব্ধিই না হয় শাস্ত্র কথা, তাহলে যথার্থ কিছুটি পালবো না। যথার্থ জিনিসটা হচ্ছে ভগবানের প্রেম, ভগবান জগন্নাথ। একে পেতে হলে অবশ্যই উপলব্ধি দরকার। যেমন মাছ লক্ষ কোটি বছরে তাদের গঙ্গা স্নান হয় না, কিন্তু তার উপলব্ধি না এসে গঙ্গার মধ্যে আছে। আমি যে কি স্তরে আছি এটা যদি আমার উপলব্ধি না হয় তাহলে আগাবো কি করে? আমি কোটালীপুরে আসি না গোপালগঞ্জ আসি, আমি ইন্ডিয়ার যাত্রা দিছি, বুঝবো কি করে কিভাবে আমি যাব? সুতরাং আমার স্তরটা আমার বুঝতে হবে। আর সেই জন্যই শাস্ত্র, সেই জন্যই কৃষ্ণ কথা, সেই জন্যই ভাগবত, সেই জন্যই গীতা। সুতরাং আমাদের দেখেন কি অবস্থা। ওর তো যখনই দেখে যে জগন্নাথের মাথায় চুল হয়েছে, তার তো বল দ্বিগুণ চৌগুণ বেড়ে গেছে, তাই না? সকালবেলা রাজা এসে বলছে, কই বেটা, তুমি যে বলছো জগন্নাথের মাথায় চুল রয়েছে, দেখাও আমাকে। বলে কি দেখাবো, আপনি যেই দেখেন, মানে তার তো বল হয়েছিল, নিজেই দেখে এসছে না। রাজা গিয়ে দেখে কি সত্যি সত্যি এত সুন্দর কালো কালো চুল জগন্নাথের মাথায়। তখন বলছে, না না না, ওই বেটা খুব একটা কারসাজি করছে, আর কোনোদিন দেখলাম না জগন্নাথের মাথায় কালো চুল, নিশ্চয়ই আঠা উঠা দিয়ে জগন্নাথের মাথায় এই চুল লাগাই দিছে। তখন সন্দেহ বসে কি করেছে, ওই রাজা কয়েকটা চুল দিয়ে টান দিছে। টান দেওয়ার সাথে সাথে ওই মাথা থেকে রক্ত ঝরতেছে। হরে কৃষ্ণ! রাজার সাথে সাথে সেন্সলেস হয়ে গেছে। সে তো কল্পনাও করতে নাই, কল্পনা অতীত ছিল। যার মাথায় চুল নাই তার মাথায় চুল এলো, এবং সেই চুল জীবন্ত চুল, এবং চুল ধরে যে টান দিল সাথে সাথে রক্ত ঝরছে, সেন্সলেস হয়ে গেছে। যখন সে তার মানে জ্ঞান আসছে, তখন বুঝতে পারলো যে বস্তুত অর্থে জগন্নাথ ঠিক আছে, এবং জগন্নাথ ভক্তকে করুণা করার জন্য অসাধ্য সাধন করতে পারেন। এই যে তালিসা মহাপাত্র যেন তেন ব্যক্তি না, তাকে কৃপা করার জন্য ভগবান নিজেই যে চুল নাই চুল ধারণ করেছে, মালা নাই মালা ধারণ করেছে। আমরা যদি ভক্ত হতে পারি, আমরা ওইরকম অলৌকিক কিছু ভগবানের কাছ থেকে না পাবো না এমন নয় কিন্তু। সুতরাং আমরা অতখানি না করতে পারলে আমাদের চেষ্টা চালাচ্ছি না ভালো, আরো চেষ্টা চালাবো যাতে করে আমরা শুদ্ধ ভক্ত হয়ে যেতে পারি। দেখুন ঘটনাটা কি, যখনই ওই জগন্নাথের পিছে গেছে তালিসা মহাপাত্র এবং রাজা, সাথে সাথে দেখে কি তার মাথায় কোনো চুল নেই। তখনই রাজা বুঝতে পারছে এটা ভগবানের করুণা, কার প্রতি? ওই মহাপাত্রের প্রতি। সুতরাং আসুন আমরা যথার্থভাবে ভগবানকে এইভাবে ভালোবাসি, সেবা দেই। সেবার যদি ত্রুটি না থাকে, ভালোর বাসার যদি ত্রুটি না থাকে, তাহলে কি হবে? ভগবান ভক্তের বাসনা পূরণ করার জন্য সব কিছু করতে রাজি আছে। হরে কৃষ্ণ।
রাখে কৃষ্ণ মারে কে, মারে কৃষ্ণ রাখে কে। ভগবান ভক্তকে সবসময় রক্ষা করে। গীতায় বলছে নমে ভক্ত পুনঃস্যতি, ভক্তের কোনো বিনাশ নাই। আমরা যদি ভক্ত হতে পারি আমাদের ইহকালে কোনো বিনাশ হবে না, পরকালে বৈকুণ্ঠ ধাম। হরে কৃষ্ণ। সবাই জোরে বলুন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জানতে অজান্তে কোনো অপরাধ হলে ক্ষমা করবেন। আপনাদের চরণে আমি বন্দনা করছি, কোটি কোটি ধন্যবাদ। আমি বস্তুতে ঘুরে বেড়াই আপনাদের পদধূলি নেওয়ার জন্য। এখানে যারা ভক্তরা রয়েছেন, হয়তো কৃপা করে আমার মতো অধমকে আপনারা কৃপা, আপনাদের পদধূলি দিয়ে আমাকে কৃপা করবেন। কোটি কোটি ধন্যবাদ আপনাদের চরণে।